السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله أولا وآخرا حمدا كثيرا طيبا مباركا فيه. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم. وقال تبارك وتعالى في آيات أخرى: ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب. وعن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: تجاوز الله عن أمتي الخطأ والنسيان وما استكرهوا عليه. আমার সম্মানিত দর্শকবৃন্দ, আসুন আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করি। বিষয়টি হচ্ছে, যদি কোনো মুসলমানের হাত থেকে কোরআনে কারিম ভুলে পড়ে যায়, হাত থেকে মাটিতে পড়ে গেছে ভুলক্রমে, তাহলে কি এই জন্য তার কোনো গুনাহ হবে বা শরীয়তের পক্ষ থেকে তার উপর কোনো কাফফারা লাজিম হবে? এই বিষয়ে আমরা বোঝার চেষ্টা করি। আমার বন্ধুগণ, যদি কোনো মুসলমানের হাত থেকে ভুলে কোরআনে কারিম মাটিতে পড়ে যায়, তাহলে এই জন্য তার কোনো গুনাহ হবে না এবং শরীয়তের পক্ষ থেকে তার উপর কোনো কাফফারাও লাজিম হবে না। বাকি কোনো মুসলমান যদি তার অন্তরের তাকওয়ার কারণে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের আজমতের কারণে, কোরআনে করিমের আজমতের কারণে, বড়ত্বের কারণে যদি সে নিজের পক্ষ থেকে তাকওয়ার ভিত্তিতে যদি নিজের পক্ষ থেকে সে কোনো কিছু আল্লাহর রাস্তায় সদকা করে, দান করে, তাহলে এটা প্রশংসনীয় বিষয়। এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারিমের সূরায়ে হজের 32 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, "ওমান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব।" আল্লাহ পাক রাব্বুল আলামিনের অনেক নিদর্শনাদি আছে, তার মধ্যে থেকে কয়েকটি নিদর্শন হচ্ছে বড় বড় নিদর্শন। নামাজ একটি নিদর্শন, রোজা একটি নিদর্শন আল্লাহ পাকের পক্ষ থেকে, কোরআনে কারিম একটি নিদর্শন, বাইতুল্লাহ শরীফ আল্লাহ পাকের পক্ষ থেকে একটি নিদর্শন। এই যে কোরআনে কারিম আল্লাহ পাকের পক্ষ থেকে একটি নিদর্শন, বহুত বড় নিদর্শন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিদর্শন সমূহকে যারা সম্মান করবে, তাদের অন্তরে তাকওয়ার পরিচয় আছে।
অর্থাৎ তাকওয়াবান ব্যক্তিরাই আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিদর্শন সমূহকে সম্মান করে। তাহলে এই আয়াতের দ্বারা আমরা কি বুঝলাম? যদি কোনো মুসলমান তাকওয়ার ভিত্তিতে যে বিষয়টার তওবা না করলেও তওবা করে, যে বিষয়টার কাফফারা আদায় না করলেও চলবে, যে আমল না করলেও শরীয়তের মধ্যে ছাড় আছে, কিন্তু তাকওয়ার ভিত্তিতে কোনো মুসলমান যদি সেই আমলটি করে, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার মর্তবা মর্যাদা বাড়িয়ে দেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার সম্মানকে আরও বাড়িয়ে দেন। কোনো মুসলমান যদি কোরআনে কারিম ভুলক্রমে হাত থেকে পড়ার কারণে সে কাফফারা বা কোনো কিছু আল্লাহর রাস্তায় সদকা করে, দান করে, তাহলে বোঝা গেল তার ভিতরে তাকওয়া পরিপূর্ণভাবে মজবুত আছে। এজন্য কোনো মুসলমান যদি কোনো কিছু দান করে, তাহলে এটা তার তাকওয়ার পরিচয়। আল্লাহ পাক রাব্বুল আলামিন কিছু কিছু ভুল ত্রুটি মাফ করে দিয়েছেন। উম্মতে মুহাম্মদের বৈশিষ্ট্য হল আল্লাহ পাক রাব্বুল আলামিন তওবা ছাড়া, তওবা ব্যতীতই এমন কোনো ত্রুটি আছে যে ত্রুটিটা তওবা ছাড়াই আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। এই বিষয়টি হাদিসে পাকের মধ্যে উল্লেখ আছে। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা একটি হাদিস আছে, যে হাদিসটি মুস্তাদরাকে হাকিমের মধ্যে আছে। হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা, ইমাম মুসলিম রহমতুল্লাহ তাদের শর্ত হিসাবে তাদের হাদিসটি তারা গ্রহণ করেছেন। তাদের শর্ত অনুযায়ী এই হাদিসটি সহি। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের ত্রুটি বিচ্যুতি আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। ত্রুটি বিচ্যুতি, অনায়াসে অনিচ্ছায় যদি কোনো গুনাহ হয়ে যায়, সেই গুনাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করে দেন। যেমন কোনো ব্যক্তি তীর নিক্ষেপ করল, সে তীরটি নিক্ষেপ করেছে কোনো একটি পাখির দিকে, সে দেখতেছে যে পাখিটির দিকেই তীরটি যাচ্ছে, কিন্তু বাস্তবের খেলাফ, বিষয়টি বাস্তবের খেলাফ, অর্থাৎ যে পাখিটির দিকে তীরটি নিক্ষেপ করেছে সেটি আসলে পাখি নয়, সেটি মানুষ।
এই তীরটি গিয়ে মানুষের উপরে পড়ে গেছে, এটার নাম হইল কতলে খাতা। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন তার কোনো গুনাহ লিখবেন না, তার উপর শরীয়তের কোনো দণ্ডবিধি আরোপ হবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই জন্য তাকে মাফ করে দিবেন, কেননা সে ভুলক্রমে এরকম তার হয়েছে। ওয়াল খাতাই ওয়ান নিসিয়ানি, ওয়ান নিসিয়ান, নিসিয়ান এমন ভুলকে বলা হয় তার বিষয়টি সে পূর্ব থেকে তার জানা আছে, কিন্তু তার স্মরণ থেকে সরে গেছে। যেমন রমজান মাসের রোজা বা কোনো নফল রোজাই বা কেউ পালন করতেছে, কিন্তু তার মনে নেই, সে মন ভোলা কোনো কিছু খাবার খেয়ে নিয়েছে। এই মন ভুলে কোনো কিছু খাওয়ার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার কোনো গুনাহ লিখবেন না। অমাস্তুকরিহু আলাইহি, কোনো মানুষকে যদি, কোনো মুসলমানকে যদি বাধ্য করে কেউ কোনো বিষয়ের জোর জবরদস্তি করে, যেমন তালাকের বিষয়টাই ধরলাম, যদি কোনো মুসলমানকে কোনো শক্তিশালী পার্টি যদি বলে যে তুমি তোমার স্ত্রীকে তালাক দাও, তখন সে বাধ্য হয়ে যদি তালাক দেয়, তাহলে এজন্য তার কোনো গুনাহ হবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন তার কোনো গুনাহ লিখবেন না। বাকি তালাক হয়ে যাবে কি না এ বিষয়টি আলাদা বিস্তারিত আলোচনা অন্য ভিডিওতে করা হবে ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, এই যে হাদিসটি বললাম, এই হাদিস দ্বারা কি বুঝতে পারলাম? আল্লাহ পাক রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মদীর বৈশিষ্ট্য দান করেছেন। যদি উম্মতে মুহাম্মদী ভুল ক্রমে কোনো গুনাহ করে ফেলে, ত্রুটি বিচ্যুতি করে ফেলে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে মাফ করে দেন। এটা হলো উম্মতে মুহাম্মদের বৈশিষ্ট্য। এইরকমভাবে যদি কোনো মুসলমানের হাত থেকে ভুল ক্রমে কোরআনে মজিদ, কোরআনে কারিম পড়ে যায়, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই জন্য তার কোনো গুনাহ লিখবেন না, তার উপর কোনো কাফফারা আসবে না। আর যদি ইচ্ছা করে কোনো মানুষ, কোনো মুসলমান তার হাত থেকে কোরআন ছুঁড়ে মারে, কোরআন ফেলে দেয়, তাহলে সীমাহীন চরম বেয়াদবি হবে আল্লাহ পাকের সাথে, আল্লাহ পাকের কোরআনের সাথে, এবং অনেক বড় গুনাহ হবে, যে গুনাহটি তওবা ছাড়া মাফ হবে না। এবং এইটা এত বড় গুনাহ যে এ গুনার কোনো কাফফারাই আসতে পারে না। এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন যেহেতু মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকটা মানুষকে তওবার সুযোগ দিয়েছেন, তাই যদি কোনো মানুষ এরকম এত বড় গুনাহ করার পরে মৃত্যুর আগ পর্যন্ত তওবা করে ফেলে, খাঁটিভাবে তওবা করে ফেলে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার তওবা কবুল করতে পারেন, তাকে মাফ করে দিতে পারেন। কেননা কোরআনে কারীমের সূরা তাহরিমের 8 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রাব্বুল আলামিন মুমিনদেরকে বলতেছেন, হে আমার ইমানদার বান্দাবান্দিগণ, তোমরা আমি আল্লাহ পাকের কাছে খাঁটি নিয়তে খাঁটিভাবে তওবা করো, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদের তওবা কবুল করব, তোমাদের গুনাহ মাফ করে দিব। বোঝা গেল, যে কোনো ত্রুটি বিচ্যুতি আমরা যদি ইচ্ছায় করি, আমাদের ভিতরে ইমান আছে, ইচ্ছায় যদি করি, তাহলে তওবা শর্ত, তওবা করলে আল্লাহ পাক মাফ করে দিতে পারেন। আর যদি অনিচ্ছায় কোনো ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের কোনো গুনাহ লিখবেন না এবং আমাদের উপর কোনো কাফফারাও লাজিম করে দেন না। আশা করি বন্ধুগণ, সংক্ষিপ্ত আকারে আমি যে আপনাদের সামনে কোরআনে কারিম যদি ভুলক্রমে হাত থেকে পড়ে যায় তাহলে কোনো গুনাহ হবে কিনা, কাফফারা লাজিম হবে কিনা, এই বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে যেন দ্বীনের সঠিক বুঝ দান করেন। আমিন।